ওই ব্যবসাটা বলেছিলাম না, দু চারজনের সাথে কথা বলেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি দেখছি, একটু টাইম লাগবে, কারণ টাকা পয়সার ব্যাপার তো।
হ্যাঁ লাগবে একটু, দেখো না বাবা, একটু তাহলে আমি বেঁচে যাই, একটু টাইম লাগুক তা হোক।
হ্যাঁ, একটু টাইম লাগবে, কারণ দেখুন আপনাকে আমি চাই, বারবার চাই যে আপনার ব্যবসাটা আমি ফেরত দিয়ে দিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি নমস্কার, রাধে রাধে।
হ্যাঁ বাবা,
আপনার মনে পড়ে এসেছেন?
হ্যাঁ তুমি এসেছিলে বাড়ি তো?
তাহলে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আগের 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 ওপরে এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের এসেছেন, খেয়েছেন?
তবে হ্যাঁ, না এখন কিছু খাই না, এই তো খানিকক্ষণ আগে এসেছি বাড়িতে, ওই চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি।
আচ্ছা আচ্ছা। আমি আপনার যে ওই ব্যবসাটা বলেছিলাম না, দু চারজনের সাথে কথা বলেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি দেখছি, একটু টাইম লাগবে, কারণ টাকা পয়সার ব্যাপার তো।
হ্যাঁ লাগবে একটু, দেখো না বাবা, একটু তাহলে আমি বেঁচে যাই, একটু টাইম লাগুক তা হোক।
হ্যাঁ, একটু টাইম লাগবে, কারণ দেখুন আপনাকে আমি চাই, বারবার চাই যে আপনার ব্যবসাটা আমি ফেরত দিয়ে দিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি দু চারজনের সাথে কথা বলেছি, মোটামুটি একটু টাইম লাগবে, কিন্তু হয়ে যাবে, ওপরওয়ালার ইচ্ছায় হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কোনো অসুবিধা হবে না।
হোক।
আপনার মানে ওষুধপত্র আর কিছু লাগে নাকি?
হ্যাঁ
ওষুধ মানে ওষুধপত্র কিছু চলে?
ওষুধপত্র মানে ওই কাশি টাশি হয় মাঝে মাঝে, তাছাড়া অন্য কিছু হয়
হ্যাঁ হ্যাঁ, এমনি ওষুধ কোনো চলে না?
না।
না, গ্যাস, আচ্ছা, কাশি আর গ্যাস, ঠিক আছে।
আর ওই গ্যাস, কাশি আর ওই গ্যাসটা হয়, আর কোনো
না তাহলে এমনি বাড়িতে কোনো আর কোনো সমস্যা নেই তো?
না,
হ্যাঁ, ঠিক আছে। আমি আপনাকে খাওয়া এখানটা ব্যাগটা রাখি।
বাড়িতে কোনো সমস্যা নেই। হ্যাঁ
আমি আপনার কাছে সবার প্রথমে আসলাম।
ঠিক আছে বাবা।
আমি চেষ্টা করবো আপনার ব্যবসাটাকে কীভাবে ফিরিয়ে দেওয়ার।
হ্যাঁ
হ্যাঁ,
একটু ভালো হয়। আর বাবা তোমরা না দিলে আমরা পাবো কোথায় বলো?
না না, আমরা চেষ্টা করি, বুঝলেন তো?
হ্যাঁ
আমরা মানে ছোটো ছোটো যার যেরকম সমস্যা হয় আমরা চেষ্টা করি তার সেরকম সমস্যার সমাধান করে দিতে চেষ্টা করি।
হ্যাঁ হুম
যার মানে এরকম অনেকজনের করেও দিয়েছি, ঠিক আছে? এই না যে করতে পারিনি, করে দিয়েছি, কিন্তু সবই ওপরওয়ালার ইচ্ছা, আমাদের তো কিছু ইচ্ছা না, সবই ওপরওয়ালার ইচ্ছা।
ভালো। হ্যাঁ না সেই তো।
হ্যাঁ, ওপরে যিনি আছে সবই ওনার ইচ্ছার ওপরেই চলছে, আমাদের ওপর কিছু চলে না।
হ্যাঁ হ্যাঁ
উনি যদি চায় আপনার ব্যবসা বড় করে এখানেই আমি সাইড করে করে দিতে পারি।
এইখানে সাইড করে হয়ে যাবে, এইখানে মাচা করে দিলে না, বাঁশের চটা তুলে মাচা করে দিলে এইখানেই হয়ে যাবে।
আমি তো বললাম এইখানটা করে সাইড করে, হ্যাঁ হুম, এখানেই হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চেষ্টা করছি, আমি দু চারজনকে বলেছি, বুঝলেন? আপনাদের আশীর্বাদ দিন, ঠিক আছে, যেন আমাদের করতে পারি।
হ্যাঁ বাবা ভালো থাকো, ঠাকুর আশীর্বাদ করি ভালো।
হ্যাঁ, আপনার ব্যবসাটা আমি ফেরত দিতে পারলে,
আমার মা আছে, মাই বলে দেবে।
হ্যাঁ আমারও মা, ঠিক আছে, আমি ব্যবসাটা ফেরত দিতে পারলে আপনার আমি সব থেকে বেশি খুশি হব, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
আমি চেষ্টা করবো আপনার ব্যবসাটা ফেরত দেওয়ার। হ্যাঁ, আমি অনেকজনের সাথে কথাবার্তা বলেছি, দু চারজনের সাথে, ঠিক আছে?
আরে বাবা
আমি হ্যাঁ সব মায়ের ইচ্ছা, হ্যাঁ
ও হয়ে যাবে, যাদের সঙ্গে কথা বলেছে না, আমার মন বলছে হয়ে যাবে।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো বাবা, আসো।
হ্যাঁ, আরো সবাইকে দেবো। হ্যাঁ, তা আমার এটা আরো সবাইকে দিতে হবে তো, খাবার টাইম সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ নিশ্চয়ই সবাই খান।
ঠিক আছে, আপনি খেয়ে নেন এটা।
হ্যাঁ, আমি খেয়ে নেবো, একটু পরে খেয়ে নেবো।
হ্যাঁ, ঠিক আছে, আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।